ধর্ষণ করেছিল, গুজরাট থেকে তাদেরকে জামিন করিয়ে নিয়ে তাদেরকে মালা পরিয়ে বাড়িতে নিয়ে এসেছিল। আবার এরাই মুসলিম মহিলাদেরকে নাকি ভালো করবে। কদিন আগে আমরা দেখলাম না উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে কিভাবে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নিয়ে এনেছিল, মুসলিম মহিলারা বোরখা পরে যাচ্ছিল, তাদেরকে সেখান থেকে টানা হিচড়া করছে। আবার এরা নাকি সারা ভারতবর্ষের মুসলিম মহিলাদেরকে এম্পাওয়ার করবে। বিশ্বাস হয়? কেমন এম্পাওয়ার করবে কয়েকটা তথ্য আমি আপনাদের দেব। সত্যিকারের কি এরা ভালো চাইছে কি চাইছে না, তাহলে আপনারা বলুন। কারণ আমি বক্তব্য দিলে বলবেন ভাইজান আইএসএফ এর নেতা ও তৃণমূল বিজেপির বিরুদ্ধে, ওই জন্য তথ্যভিত্তিক ভুল বোঝাচ্ছে। আর আগে একটা কথা বলি ভাই, এই লড়াইটা কার বিরুদ্ধে হচ্ছে? কেন্দ্রের নিয়ে আসা একটা আইনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। এই লড়াইটা কি কোনো হিন্দুর বিরুদ্ধে? এক কথাই বলুন, এ কোনো খ্রিস্টানের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে না। তার একটা জ্বলন্ত উদাহরণ আপনারা নেবেন। এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। এই সাউন্ড বক্সে কি লেখা আছে? মা ছিন্নমস্ত নাকি? তাহলে এটা কোন ধর্মের ভাই মালিকটা? এই বলুন। তাহলে হিন্দু আমাকে মাইক ভাড়া দিচ্ছে, তার মাইক নিয়ে আমি হিন্দুর বিরুদ্ধে লড়াই করবো? এটা হতে পারে? এটা বুঝতে হবে। আমাদের মধ্যে এটা চাইছে বিজেপি আর তৃণমূল, যে লড়াইটা যেন ধর্মীয় অবস্থায় চোরিরা করেছে আর দোষ উকিলদেরকে দিচ্ছে। আমি বলছি তো, যদি আমি ভুল বলি আমার নামে মামলা দিতে বলবেন। এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলেই বাতিল হয়েছে, আমি বলে গেলাম এখানে, জিজ্ঞাসা করবেন। এখন আমি দ্বিতীয় পয়েন্টের উপর একটু আলোচনা করি, যে ওয়াকফ যে সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করবার জন্য আমরা বলছি। বিজেপি একটা খুব সুন্দর তাদের সার্কেল থেকে একটা মেসেজ ছাড়ার চেষ্টা করছে কি, ওয়াকফ সম্পত্তি এতদিন বেহাত হয়েছিল, উদ্ধার করে মুসলিম গরিব মুসলিমদেরকে, মুসলিম বিধবাদেরকে, মুসলিম ডিভোর্সি মহিলাদেরকে, মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের কাজে লাগাবে, তাই তো? তাই ভাই, শুনলে কিন্তু জানটা ঠান্ডা হয়ে যাবে না? এই পচিয়েছে কারণ কি বলুন তো? ভোট পচানোর কারণ এটাই, যত ভোট পচাবে তত তৃণমূলের পোয়া ভারী হবে। তৃণমূলের বিরুদ্ধে একটা ভোট গেলে তৃণমূলকে দূর, এই সরি, যত ভোট পচাবে বিজেপি তত লাভ হবে।
তো তৃণমূলের দুটো এমপি রাজ্যসভার ভোট পচিয়েছে, তাহলে কার লাভ করালো? তাহলে এই যে লাভ করালো, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কি? ওরা করেনি। আর আপনাকে আমাকে দিল্লি গিয়ে প্রোগ্রাম করার কথা বলছে। সামনে ভোট আসছে, যাকে মনে হবে আপনার ভোট দেবেন, আমি জোর করবো না। ভোটের সময় এসে ভোট চাইবো, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন না। কিন্তু ভোট চাইতে এবার কি বলবেন? কি বলবেন? এইখানে ভোট চাইতে আসবে না, যাও দিল্লিতে গিয়ে ভোট চাও। পারবেন তো নাকি? একদম ছেড়ে কথা হবে না বলে দিচ্ছি। আমি সমস্যায় পড়বো, এটা আমার মাটি, আমাকে তুমি বলছো দিল্লি গিয়ে ভোট, দিল্লি গিয়ে প্রতিবাদ করতে। দিল্লিতে গিয়েছে বলবেন আমাদের ভাইজান সুপ্রিম কোর্টে, দিল্লির রাজপথে ভাইজান আগামী দিনে যাবে, কিন্তু তুমি বলার কে? একদম ছাড়বেন না। ভদ্র ভাষায় বলবেন, বাবু চলে যাও। কি বলবেন? চলে যাও, দিল্লি থেকে ভোট চাও। আমি বিপদে পড়বো, আমার কবরস্থানটা বাঁচানোর আমি চেষ্টা করব, আমার মাদ্রাসাটা, আমার মসজিদটা, আর তুই কেড়ে নিচ্ছে, আর আমি প্রতিবাদ করলে আমি দিল্লিতে যেতে হবে? ভাই এখানে তোমাদের যাওয়ার ক্ষমতা আছে দিল্লিতে সবার টিকিট কেটে? আমি তো আগামী দিনে দিল্লি যাওয়ার ডাক দেবো, সবাই সম্ভব আছে কি ভাই? সম্ভব না। তাহলে আপনার এলাকায় কেন আমি এসেছি? এখান থেকে সবাই কলকাতা যাওয়া সম্ভব নয় বলে। আবার আমি ফিরে আসি। চাকরি চুরি করেছে, চাকরি চুরি করে যারা স্কুলে গিয়েছে তাদেরকে বাদ দিয়ে যোগ্যগুলোকে শিক্ষা কেন্দ্রে পাঠানো হোক, এই আওয়াজটা আমরা তুলছি। সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আমরা শুধু তুললে হবে না, আপনারা এগিয়ে আসুন, আপনাদের সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে, আপনাদের সুরে সুর মিলিয়ে যোগ্য যারা তাদেরকে স্কুলে যাওয়ার যাতে ব্যবস্থা বাতিল হয়ে যাবে। তাই অনুরোধ করছি, আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন সংগঠিত করুন, আওয়াজ তুলুন। রাজ্য সরকারের অপদার্থতার জন্য আমাদের, আমরা মেধাযুক্ত, আমাদের চাকরি বাতিল হয়েছে। অবিলম্বে সমস্ত মিরর যে ওএমআর শিট আছে পাবলিশ করুক, প্রকৃত যারা মেধা আছে। আমি ভাববেন না আমার এনার্জি কম, আমার বিশাল এনার্জি। আমি সুপ্রিম কোর্টের মধ্যে প্রায় তিন ঘন্টা লাগাতার দাঁড়িয়ে আমি এটা শুনেছি প্রথম দিনে, কারণ এক দুটো থেকে শুনানি হবে, একটা দশ পনেরোর দিকে আমি ঢুকে গিয়েছিলাম, নাহলে জায়গা পেতাম না চিফ জাজের মানে যেখানে আলোচনা হচ্ছিল। অবস্থায় চোরিরা করেছে আর দোষ উকিলদেরকে দিচ্ছে। আমি বলছি তো, যদি আমি ভুল বলি আমার নামে মামলা দিতে বলবেন। এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলেই বাতিল হয়েছে, আমি বলে গেলাম এখানে, জিজ্ঞাসা করবেন। এখন আমি দ্বিতীয় পয়েন্টের উপর একটু আলোচনা করি, যে ওয়াকাফ যে সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করবার জন্য আমরা বলছি। বিজেপি একটা খুব সুন্দর তাদের সার্কেল থেকে একটা মেসেজ ছাড়ার চেষ্টা করছে কি, ওয়াকাফ সম্পত্তি এতদিন বেহাত হয়েছিল, উদ্ধার করে মুসলিম গরিব মুসলিমদেরকে, মুসলিম বিধবাদেরকে, মুসলিম ডিভোর্সি মহিলাদেরকে, মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের কাজে লাগাবে, তাই তো? তাই ভাই, শুনলে কিন্তু জানটা ঠান্ডা হয়ে যাবে না? এই পচিয়েছে কারণ কি বলুন তো? ভোট পচানোর কারণ এটাই, যত ভোট পচাবে তত তৃণমূলের পোয়া ভারী হবে। তৃণমূলের বিরুদ্ধে একটা ভোট গেলে তার তৃণমূলটা দূর, এই সরি, যত ভোট পচাবে বিজেপির তত লাভ হবে। তো তৃণমূলের দুটো এমপি রাজ্যসভার ভোট পচিয়েছে, তাহলে কার লাভ করালো? তাহলে এই যে লাভ করালো, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কি? ওরা করেনি। আর আপনাকে আমাকে দিল্লি গিয়ে প্রোগ্রাম করার কথা বলছে। সামনে ভোট আসছে, যাকে মনে হবে আপনার ভোট দেবেন, আমি জোর করবো না। ভোটের সময় এসে ভোট চাইবো, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন না। কিন্তু ভোট চাইতে এলে এবার কি বলবেন? কি বলবেন? এইখানে ভোট চাইতে আসবে না, যাও দিল্লিতে গিয়ে ভোট চাও। পারবেন তো নাকি? একদম ছেড়ে কথা হবে না বলে দিচ্ছি। আমি সমস্যায় পড়বো, এটা আমার মাটি, আমাকে তুমি বলছো দিল্লি গিয়ে ভোট, দিল্লি গিয়ে প্রতিবাদ করতে। দিল্লিতে গিয়েছে বলবেন আমাদের ভাইজান সুপ্রিম কোর্টে, দিল্লির রাজপথে ভাইজান আগামী দিনে যাবে, কিন্তু তুমি বলার কে? একদম ছাড়বেন না। ভদ্র ভাষায় বলবেন, বাবু চলে যাও। কি বলবেন? চলে যাও, দিল্লি থেকে ভোট চাও। আমি বিপদে পড়বো, আমার কবরস্থানটা বাঁচানোর আমি চেষ্টা করব, আমার মাদ্রাসাটা, আমার মসজিদটা, আর তুই কেড়ে নিচ্ছে, আর আমি প্রতিবাদ করলে আমি দিল্লিতে যেতে হবে? ভাই, এখানে তোমাদের যাওয়ার ক্ষমতা আছে দিল্লিতে সবার টিকিট কেটে? আমি তো আগামী দিনে দিল্লি যাওয়ার ডাক দেবো, সবাই সম্ভব আছে কি ভাই? সম্ভব না। তাহলে আপনার এলাকায় কেন আমি এসেছি? এখান থেকে সবাই কলকাতা যাওয়া সম্ভব নয় বলে। আবার আমি ফিরে আসি।